তো ভাই, সেই পুরোনো দিনের জং ধরা ইঞ্জিনেই ফিরে যায়। লা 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 লা, চল লা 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 লা।
আহা মদনদা, তোমার কি কষ্ট, বৌদি তোমাকে এত কাজ করায়।
আমার কি সৌভাগ্য, সাক্ষাৎ রূপের দেবী লাইলা বৌদি আমার বাড়িতে। আরে বৌদি এসো এসো এসো। থাক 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 বৌদি, থাক থাক থাক।
না থাকবে কেন মদনদা, না থাকবে কেন বলো? মদনদা, ও মদনদা, ও মদনদা, কি হলোটা কি? এমন হ্যাবলার মতো করছেন কেন?
এই হ্যাবলা। এই কি তাই?
কে মারলো? কোথায় গেল লাইলা বৌদি? কি হলো? কে মারলো আমায়?
মদনদা দেখো না নতুন ফোন কিনেছি, একটু ফেসবুকটা অন করে দাও তো, আমার বরটা না দিচ্ছে না ফেসবুকটা।
ও বৌদি, তুমি ফেসবুক খুলেছো?
দেখো দেখো।
বৌদি, প্রথম রিকোয়েস্ট কিন্তু আমাকে পাঠাতে হবে, আমি ফেসবুকে আছি। লাভার বয় মদন, রেড হার্ট বৌদি।
উমা তাই নাকি, রেড হার্ট মদনদা? তা ভালোই তো, তোমাকেই আগে পাঠাবো।
কি, আমিও কিন্তু ফেসবুকে আছি, ডেঞ্জারাস গার্ল কোয়েল।
বৌদি, সিস্টেমে প্রবলেম হয়ে গেছে।
এ বাবা, তার মানে আমার ফেসবুক খোলা হবে না মদনদা? তাহলে তুমি পারবে না মদনদা?
না না, ও পারবে না।
হ্যাঁ পারবো পারবো।
ওই তুমি পারবে?
বৌদি, আমি না আমার শনিকে জাগিয়ে ফেলেছি। তোমার ফেসবুক যদি আমি খুলে দিই না, শনি আমার ভস্ম করে দেবে।
এই যাচ্ছ কোথায়? আমার বাসনগুলো কে মাজবে?
বাজার করব আমি, রান্না করব আমি, খাবো আমি, আবার বাসনও আমিই মাজবো। ও আমি তো ভুলে গেছিলাম আমি এবারে চাকর। মোজো কাকা পই পই করে বারণ করেছিল বিয়ে করিস নি, বিয়ে করিস নি, শনি সাথে সাথে ছাড়ে না। এ মালের সাথে মুখ লাগিয়ে লাভ নেই। এবার শনি।
আরে তুই চিন্তা করিস না রে, আমার ফেসবুক আমার সমুদায় খুলে দিয়েছে, তোর ফেসবুক আমার সমুদায় খুলে দিয়েছে।
কিন্তু মদনদা খারাপ ভাববে না তো?
কিচ্ছু খারাপ ভাববে না, চল তো।
আরে টুম্পা সোনা দুটো হাম্পি দেও না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। কিছুদিন পরেই তো দাড়ি গোঁফ উঠবে, একটু আছে নি? তো সেই লাগছে, কিন্তু একটু দাড়ি গোঁফ উঠলে আরো ভালো লাগবে।
ঠিক আছে।
দূর আমার বাবা, উনি ভ্যালেন্টাইন্স ডে কিছু বোঝেনি না। টাকা চাইলাম টাকাই দিল না, গোলাপ ফুল ছাড়া এবার শুধু টগর দিতে হবে। টগরই, আজকে তুমি টগরই নাও, তা রিলসই করি। চাহে কোই মুঝে জঙ্গলি কা হে,
ছেলেটার কি মির্গি হলো নাকি? তা তো জানতাম না, ছোট থেকে তোকে কোনোদিন দেখিনি। আমি তো জানতাম ওর কি মেয়ে আছে, আমারও আছে ওরও আছে, তাহলে কি ওর মায়ের মির্গি আছে? গোপন করে বিয়ে দিল ওর মা। ঠিক আছে, ওর মার রোগটা পরে দেখছি, আগে ছেলের রোগটা সারাই।
হ্যাঁ, রিলসের মধ্যে জুতোর ফিল্টার কি এটা? What are you calling, daddy?
বাবা তোর মির্গি রোগ ধরা পড়েছে, তাই আমি সারাই।
No, no, daddy, not মির্গি। আমি রিলস বানাচ্ছি। ইউনিক কিছু করতে হবে ড্যাডি, ইউনিক কিছু করতে হবে, তবেই তো আমাদের রিলস ভাইরাল হবে।
বলিস কি, ওই কাকুনি ঝাঁপুনি করলেই viral?
Daddy yes, all other থেকে ডিফারেন্ট কিছু করতে হবে, তবেই আমরা ভাইরাল হব।
এবার দেখছি আমাকেও তো কিছু করতে হবে।
No time daddy, I am going.
ওই গো ভাত দাও।
মেকআপ করে আবার রান্না করতে বসেছে। ও বাবা, হাতে আবার ফোন। ওই ফোনের পয়সাটা থাকলে আমার এক বছরের বিড়ির পয়সা হয়ে যেত রে। ছি ছি ছি, কি করতি ফোনটা কিনে দিলাম ওরে। ও আবার শালির দিদি, আর হাতটা দাও নাকি খাবো তো। তোমা এ তো ফোনের মধ্যে ঢুকি গেছে। যা দাঁড়া দাঁড়া দাঁড়া, মজা দেখাচ্ছি তোর আজকে, দাঁড়া তোর আজকে মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া তোর মজা দেখাচ্ছি। মেকআপ করে রান্না করা, মেকআপ আগুনের মধ্যে দিয়ে দেবানি। দেখ আগুনের মধ্যে গিয়ে মেকআপ কর। ঠিক আছে শালি, ঠিক আছে, যা যা আগুনের মধ্যে কি ভরসা, যা তোর পিমার আগুনের মধ্যে যা। ঠিক আছে ঠিক আছে, যা যা যা, ঠিক আছে, যা আগুনের মধ্যে মেকআপ কর, যা। ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
এই কি ব্যাপার, এরকম বাঁদরের মতো নাচছো কেন?
ও আজকে আমার মনের স্বাদ পূরণ হয়েছে। ও খুব শান্তি পেয়েছি, খুব শান্তি পেয়েছি আজকে। সব মেকআপ করে দিয়েছি,
কি আমার মেকআপের জিনিস এখানে? তার মানে আমার ফর্সা হওয়ার ক্রিম, আমার ফর্সা হওয়ার ক্রিম সব কালো হয়ে গেল। এই গোপাল, এটা কি করলে?
বেশ পেয়েছি। আমার বিড়ির পয়সা বাজি করে ফোনটা কিনে দিলাম, ফোন নিয়ে আরে ফোনের দ্বারা আমার ভাত খেতে পারছি না।
হ্যাঁ, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। বিয়ে ঘর কোথাকার। আমার পেছনে কত ছেলে পড়েছিল, তাদেরকে যদি বিয়ে করতাম তাহলে আমার ফর্সার ক্রিমগুলো এভাবে কালো হতো না।
হ্যাঁ হ্যাঁ, সে তো পড়বেই পড়বেই, পিছনে তো পড়বেই, সামনে আর দেখানোর মতন আছে কি? আর আমি তো একটা বুকা, আর বাকিটা বললাম না, ওই জন্য তোর সামনে পড়েছিলাম।
হ্যাঁ, তোমাদের ছেলেদের তো একই সমস্যা, বিয়ের পর পরীদের পেতনি লাগে আর পেতনিদের পরি লাগে।
ওটাই তো আমার জীবনের ভুল হয়েছে, তোকে তো পরি ভেবে তো বুঝতে পারিনি তখন, তুই যে ময়দা সুন্দরী।
তবে রে দাঁড়া, তোর হচ্ছে আজ থেকে তোর খাওয়া বন্ধ, দাঁড়া, আজ থেকে তোর লিভার।
তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত তু। আমার খুব লজ্জা লাগছে, আমি ভাইরাল হব। এই আমার মোবাইলটা কোথায় গেল? এই তো মোবাইল, আমিও রিলস বানাই। ও মা, আজকে আমায় কি লাগছে, আমি তো নিজেকে দেখে ক্যারাস খাচ্ছি।
আরে ও বৌদি, নাচছো নাকি? আরে কি লাগছে তোমাকে আজকে। ও বৌদি, দুটো ভাত দাও না, আমার বউটা না তাড়িয়ে দিয়েছে। দাও ভাত, দুটো ভাত দাও বৌদি।
গোপাল এখনই আসতে হবে, আমার মান সম্মান কিছু থাকলো না। আমাকে বৌদি ভেবেছি।
ও বৌদি, কখন থেকে তো নাচছো, নাচটা বন্ধ করো। তোমার বউ নাচছে, তুমিও নাচছো, কি করছো? আরে নাচো নাচো, তুই আবার মোটা হয়ে যাচ্ছে অনেক। নাচো নাচো, তোমার নাচাটা দরকার।
ওগো আমার শাড়িটা কই? আমি স্নান করতে যাব তো।
বৌদি,
আরে আমার শাড়ি পরে এটা কে?
বৌদি, তাহলে এটা কি?
শালা শাড়ি পরে মুজরা নাচছিস, দেখাচ্ছি মজা। এই যে গোপাল ভাই, তোমার জন্য আমার জীবনটা পুড়েছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর আমি ওর সঙ্গে থাকবো না, এবার আমি ডিভোর্স নিয়েই ছাড়বো। শালার মদনা।
আজ আমি আর ভাত পাবো না। হট শালা, কি করতে যে ফোনটা কিনে দিলাম না, ফোনের জায়গায় আর বাড়িতে টিকতে পারলাম না। আগের দিন মেকআপের জিনিসপত্র আঁকায় ঢুকিয়ে দিলাম, তাও শিক্ষা হলো না। এবার ফোনটা নাকি ঢুকিয়ে দেবো আঁকায়। আজকে মনে হয় ভাত পাবো না। আর কি করা যাবে, তিন বেলা তো ভাত খাই, আসলে হাওয়াই খেয়ে থাকতে হবে।
ওই যে গোপাল কাকা। না, কাকাকে এবার প্রবলেমের কথাটা বলি, বিগ প্রবলেম। গোপাল কাকা, গোপাল কাকা,
ওই শালা, তুই তোমার লুঙ্গি খুলে দিচ্ছিলি? ওই খরবাস।
কাকা,
আরে বল বল ভাইপো, বল
কাকা,
বল
কাকা, বিগ প্রবলেম। কাকা লজ্জা করছে,
বল বল।
কি করে যে বলি না। কাকা, মারামারি তো আমাদের বাড়ি বেঁধেছে। আমার মা বাবার WW জ্বালায় আমি আর থাকতে পারছি না কাকা।
তুই আর কাকে বলছি, আমি একই জ্বালায় পড়ে আছি রে।
কাকা তুমি তো কিছু করো কাকা, মনে হচ্ছে এই বিয়েটা আর টিকবে না। আমি তো শুনলাম তুমি বিয়ে দিয়েছিলা। কাকা তুমি কিছু বাঁচাও কাকা। কোথায় আমি বউ আনবো আর কোথায় আমার মা বাবার এই লড়াই লেগে আছে। এবার আমার বউ কি শিখবে এইসব দেখে?
এবার আমি কি করবো?
কাকা এই জন্য তো ইফেক্ট হবে, আর আমার সাইড ইফেক্ট।
ঠিক আছে ভাইপো, তুই দাঁড়া বুঝলি, আমি দেখছি কি করা যায়। আমি মদনার সঙ্গে কথা বলছি, দেখি কি করে।
এর সাথে আমি আর থাকবো না, এর সাথে থাকা যায়?
তোকে আমি থাকতে বলেছি নাকি? রূপে লক্ষ্মী গুণে অলক্ষ্মী।
এই পেঁচা লক্ষ্মীর পেছনে তো ঘুরেছিলি, তখন মনে ছিল না?
তখন কি জানতাম নাকি রংসার গাড়ির ভিতরে জং ধরে ইঞ্জিন?
আরে তোরা তো ঝগড়া করছিস কেন?
সবাই গোপালের জন্য। তোর নাম না গোপাল নামে বিভীষণ দরকার ছিল, ঘরে শুধু বিভীষণ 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 বিভীষণ।
ও এখন সব আমার দোষ? আরে তখন তো পাগল হয়ে যাচ্ছিলিস কোয়েল বৌদির জন্য। আরে হাঁটু তো কাঁপতো, বলতে পারতিস না, কোয়েলের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিস। আমি না থাকলে কিছু হতে পারতো? কিছু আমি না থাকলে।
তুই কি সাদা হয়ে পড়েছিলি? তুই তো ময়নাটাকে ছেড়ে দিয়েছিস। ভালো ইঞ্জিনটা তুই নিলি, আর জং ধরাটাকে আমার কাছে।
হ্যাঁ ভালো ইঞ্জিন, ভালো ইঞ্জিন। দূরের ঘাস সবারই ঘন লাগে ভাই, মনে হয় দেখে। সব বাদ দি, আজকে ভালোবাসার ও বৌদি 2 বছর আগের কথাটা মনে করে না।
সে আর বলতে, তোমার দাদা তো হাঁটু কাঁপতো, ভয়ে মুততে দিত।
তখন তো জানতাম না যে ওটা ভগবানের সিগন্যাল ছিল যে ওই পথে যাস না, মরবি।
আরে ভাই ওসব ছাড় না, মনে কর সেই পুরনো দিনের কথা, সেই আর প্রথম ভালোবাসা, প্রথম প্রেম, মনে কর 20 বছর আগের কথা ছিল সেসব দিন, ভুলে গেলি? সব মনে কর, সুন্দর জীবন করবি। আর দেখ দেখবি তো। চ ভাই, সেই পুরনো দিনের চং ধরে ইঞ্জিনেই ফিরে যায়। লা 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 লা, আরে চল, লা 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 লা।
কি রে, কাল স্কুল যাবি তো?
হ্যাঁ যাবো, অনেকদিন স্কুল যাওয়া হয় না, দিদিমণি আবার বকবে।
হ্যাঁ রে, আমিও যাবো কাল।
ও ভাই, এত বড় প্ল্যান করে দিয়েছে, এই প্ল্যান তুলতে তুলতেই প্রেম ডুবে গেল।
ভাই আসছি,
এই ভাই, এই দু হাজার দেখেই যাচ্ছি, এই একটু বল।
কিন্তু কোনটাকে বলবো বুঝতে পারছি না, বুঝলি?
আরে আগের দিনই তো ফাইনাল হয়ে গেল যে হলুদ টাকা তুলবি তুই,
কিন্তু ভাই সাদাটাও তো ভালো, আমি কি করে হাতছাড়া করব?
কিন্তু ওই সাদাটা আমার।
আমার কোনটা?
অত দরকার নেই ভাই, হেড তেল করলেই তো হয়ে যায়। হেড পড়লে তোর হলুদ, আর তেল পড়লে আমার সাদা। তাহলে ভাই হেড তেলটা করেই নি বুঝলি, আরে আর হচ্ছে না।
কি জানি হেঁটলে কি হবে।
এই তো ভাই তেল পড়েছে, মানে সাদাটা আমার, হলুদটা তোর।
ভাই সাদাটা তৈরি হলো।
এ ভাই, হলুদটা তোর, এবার জাপ পোকা হয়ে হলুদ থেকে অ্যাটাক কর।
এই দেখ দেখ দেখ, ওই ছেলেটা প্রতিদিন আমাদের দিকে দেখে, মনে হয় কিছু একটা ব্যাপার আছে।
আমার না ওই সাদা কালার জামা পরে ছেলেটাকে হেভি লাগে।
এসব করিস না, তোর বাবা কিন্তু বকবে বলে দিলাম।
চুপ কর তো, তোর হিংসা হচ্ছে নাকি? টেনশন করিস না, ওই ছাপা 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 জামাটা আছে না, ওই ছেলেটার সঙ্গে তোর দিয়ে দেবো।
না না, আমার বাবা বকবে, আমি সব করবো না। তাছাড়া ওর প্যান্ট নেমে যায়।
যত সব ন্যাকামো। কি কমতি আছে রে, শুধু তো প্যান্টটাই নেমেছে।
ভাই ভয় লাগছে।
ভাই ভয় লাগছে।
শালা
বাড়ি চো, বাড়ি।
তুই শালা পুরুষ জাতির কলঙ্ক। ফুলটা বাড়ি দে।
ভাই
এই কোয়েল, মদন দা তোমাকে ভালোবাসে, বিয়ে করতে চায়, বিয়ে করতে চায়।
বিয়েটা কি তুমি করবে? তো তোমার কাছে গোলাপ ফুলটা কেন নেবো? মদনকে দিতে বলো।
ঠিক আছে, নিতে হবে না, তুমি নাও।
আমি রাজি।
এই পরে রাজি হয়ো, আগে প্যান্টটা তো তোলো।
ভাই বেইমানি করলে ভাই।
শালা তুই আমার সাথে কি করলি? আমার লাইন ক্লিয়ার করতে গিয়ে তুই আমার লাইন ক্লিয়ার করলি। তোমার তো তুলে গেল ওরা, আমি কোনো গোলাপ দিতে পারলাম না। ভাই আমি পারবো না, ভয় লাগছে।
এই তুই মেয়ে ছিল নাকি? আরে মধ্য মানুষের মধ্যে কথা বলতে পারিস না?
ভাই ভয় লাগছে।
আরে যা না। এই ভাই
কই
কি আছে?
এখানে এসো।
তুই এখানে আয়।
আরে বাবা ভাই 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 ভাই, আমার ভয় লাগছে ভাই, আমার পায়খানা হয়ে গেছে। তুই বাড়ি বাড়ি বাড়ি।
হ্যাঁ, এখান থেকে পিছপা হওয়া যাবে না ভাই, ওদিকে ঘোর। যা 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 যা।
তোমার জন্য গোলাপটা।
মা কি হলো? মা মা, অঙ্কিতারা কোথায় গেল? অঙ্কিতারা একটু ডাকি। আমার প্রেম সেটিং করতে এসে নিজেরা প্রেমে হাবুডুবু খাচ্ছ? ওদিকে দেখো গা, আমারটা কারেন্টে শর্ট খেয়ে মরছে।
কারেন্টের শর্ট মানে?
আমার হাতে হাতটা ঠেকলো আর বিদলি খেয়ে পড়ে গেল।
বিদলিটা আবার কি জিনিস?
আমার কারেন্টের শর্ট।
ওর কিচ্ছু হয়নি, একটা প্ল্যান করছি, সেটা শোন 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 শোন। এই চ চ।
ও মদন,
দেখেছিস 440 ভোল্ট 220 হয়ে গেছে।
ও মদন বাবু, দেখুন আমার চোখটাই নাকি পড়েছে, একটু বের করে দাও।
কই দেখি দেখি, নিচের দিকে দেখাও।
এই দেখো মদন বাবু, তোমাদের ছবি তুলে নিয়েছি, এবার কোয়েলের বাবার কাছে দেখাবো। আর কোয়েলের তো এবার বিশাল সর্বনাশ হবে।
তুই আমার চোখে হাত দিয়েছিস, এবার আমার কি করে বিয়ে হবে?
তাড়াতাড়ি বিয়ে করে নে, নাহলে কিন্তু আমি ফটোটা এক্ষুনি ওর বাবাকে গিয়ে দেখাবো।
আমার আর কোনোদিন বিয়ে হবে না।
কিন্তু আজকে শনিবার, মা বকবে বিয়ে করলে।
বন্ধু আজকে শনিবার, শনিবারে শনি মন্দিরে বিয়ে দিয়ে দেবো। আর জীবনে চিন্তাই থাকবে না, কোনো টেনশন থাকবে, সব ঠিক হয়ে যাবে।
কি মজা।
ঠিক আছে, এই জং পড়া ইঞ্জিন নিয়ে থাকি, যতই জং পড়া হোক নতুন পেট্রোল দিয়ে চালাই।
আরে একটু রম টম করে চালিয়ে নিবি।
আর ঝামেলা করবো না তোমার সাথে, চলো কটা খেয়ে নেবে।
তারপরে সুখবর, ও ফোনটা তো এখানে। হ্যাঁ সুখবর সুখবর, আমার গোপাল কাকার দয়ায় আমার মা বাবার বিয়েটা টিকে গেছে। এবার আমাদের রাস্তা ক্লিয়ার। হ্যাঁ, যদি তোমাদের মামার কোনো অসুবিধা তোমরাও গোপাল কাকা থেকে কনসাল্ট করো। যদি আপনাদের মামার কোনো অসুবিধা হয় তবে আপনারও গোপাল কাকার সঙ্গে কথা বলবেন। নাম্বারটা বলবো, 9730329। আর আমাদের নাটকগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। হ্যাঁ ঠাকুরি, বলো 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 বলো।